আপনার কি কখনো বুকে ব্যথা হয়? হাঁটতে চলতে গেলে, সিঁড়ি উঠতে গেলে শ্বাসকষ্ট হওয়া, বুকে ব্যথা হওয়া? হৃৎপিণ্ডে যেটা আমাদের রক্ত সরবরাহ করে যে শিরাগুলি, ওখানে কখনো ব্লকেজ হলো, ব্লকেজের মাধ্যমে রক্ত সরবরাহ কমে গেল, তখন কোনো কাজ করতে যায়, কখনো জোরে হাঁটতে যায়, সিঁড়ি উঠতে যায়, কোনো ভারী কাজ করতে যায়, তখন আমাদের হৃৎপিণ্ডে যে রক্ত সঞ্চালনটা আছে এটা অনেকটা কম হয়, আমরা বুকে ব্যথা অনুভব করি। শুধু বুকে ব্যথাই না, আমরা একটু শ্বাসকষ্ট অনুভব করতে পারি, আমরা দুর্বলতা ফিল করতে পারি। কিছু সময় আমরা যদি রেস্ট করে নিই, বসে যাই, তাহলে আমাদের বুকে ব্যথাটা কমে যাচ্ছে। তাহলে এটা অবশ্যই করোনারি আর্টারি ডিজিজ, যেটাকে আমরা হার্টের সমস্যা বলছি, ওটার জন্য আমরা ইভ্যালুয়েট করতে হবে। আসুন আজকে আমরা এই বিষয়টাকে নিয়ে আলোচনা করি। নমস্কার, আমি doctor Shibshankar Sarkar, consultant cardiologist, Viva City multi speciality hospital. কেন আমরা এত গুরুত্ব দিচ্ছি করোনারি আর্টারি ডিজিজটা? আজকাল খুবই আমাদের বলতে পারুন সেডেন্টারি লাইফস্টাইল, লাইফস্টাইলের জন্য, ডায়েট হ্যাবিটসের জন্য এবং আমাদের ফ্যামিলিতে কোনো প্রবলেম থাকার জন্য এবং মেন্টাল স্ট্রেস আর সাথে family history of coronary artery disease, এসবের কারণে আমাদের বিভিন্ন এজ গ্রুপের মধ্যে এই করোনারি আর্টারি ডিজিজটা হচ্ছে। তো এটা খুবই গ্রোয়িং কনসার্ন, যেটা আমাদের অ্যাড্রেস করতে হচ্ছে এখন। তো মেইনলি আমাদের করোনারি আর্টারি ডিজিজটা কেন হচ্ছে আমরা দেখে নেব। প্রথম, বুকে ব্যথা। এটা খুব কমন কমপ্লেন, যেটা আমাদের সবার করোনারি আর্টারি ডিজিজ যাদের আছে তাদের মধ্যে দেখা যায় যে আমরা একটু হাঁটতে পারছি না, একটু হাঁটতে গেলে, কোনো ভারী কাজ করতে গেলে বা সিঁড়ি উঠতে গেলে আমরা বুকে ব্যথাটা অনুভব করছি। সাথে বুকে ব্যথার সাথে সাথে আমরা একটু শ্বাসকষ্ট অনুভব করছি, আমরা অনেক সময় ফেটিগ বা যেটাকে আমরা বলি দুর্বলতা, একটু হাঁটতে গেলে আমাদের অসুবিধা হচ্ছে। এটা হলো প্রপারলি আমাদের করোনারি আর্টারি ডিজিজের যে সিমটমসগুলি, এগুলি হয়। অনেক সময় এভাবেও প্রেজেন্ট না করতে পারে, এভাবে না আসতে পারে করোনারি আর্টারি ডিজিজ। অনেক সময় মনে হয় আমাদের জ পেইন, যেটা আমাদের বলি চোয়ালে ব্যথা হচ্ছে, ঠিক আছে। অনেক সময় মনে হচ্ছে আমাদের গ্যাসের ব্যথা হচ্ছে। এগুলিকে আমরা কখনো ইগনোর করতে নেই, আমাদের অবশ্যই দেখে নেওয়া উচিত যে আমাদের কখনো কোনো হার্টের সমস্যা আছে কি না, অবশ্যই চেক করে নেওয়া উচিত। তো কীভাবে আমরা চেক করব? আমরা অবশ্যই একজন কনসালটেন্ট, কোনো কার্ডিওলজি স্পেশালিস্টের সাথে যোগাযোগ করব। যোগাযোগ করার মাধ্যমে আমরা দেখে নেব। প্রথম যেটা আমরা বেসিক ইনভেস্টিগেশন যেটা আমরা করে নিই, একটা ইসিজি যেটা আমরা করি, ইসিজির মাধ্যমে আমরা বুঝতে পারবো যে হার্টে কোনো সমস্যা আছে কিনা, কিছুটা আমরা ধারণা করতে পারি। এছাড়া আমরা আর কীভাবে বুঝতে পারি যে যদি আপনার কোনো রিস্ক ফ্যাক্টর থাকে, আর এই ধরনের যেমন ডায়াবেটিস আছে, হাইপার টেনশন আছে, আর ফ্যামিলিতে কোনো হার্ট অ্যাটাকের কোনো পেশেন্ট ছিল, আপনার মা বাবা বা আপনার ভাই বোনদের মধ্যে কারোর কোনো কম বয়সে heart attack হয়েছে, সাথে এই জিনিসটার আপনার যে শরীরে কোলেস্টেরল, যেটা আপনারা সবসময় লিপিড প্রোফাইল বলে জানেন, লিপিড প্রোফাইল করিয়ে থাকেন, অনেকটা বেশি থাকছে, এবং আপনি জানেন স্মোকিংয়ের একটা আপনার এডিকশান আছে, তাহলে অবশ্যই একজন কার্ডিওলজিস্টের সাথে যোগাযোগ করবেন। ইসিজি করার মাধ্যমে নেক্সট কি আপনার স্টেপ নিতে হবে উনি অবশ্যই আপনাদের গাইড করবেন। নেক্সট আমরা করোনারি অ্যানজিওগ্রাফি করে দেখতে হতে পারে, ঠিক আছে। করোনারি অ্যানজিওগ্রাফির মাধ্যমে কোনো হার্টে কোনো ব্লক আছে কি না, শিরাতে কোনো ব্লক আছে কি না তা আমরা দেখতে পাই। দেখতে পাওয়ার মাধ্যমে সঠিক সময়ে তার ট্রিটমেন্টটা করা খুবই জরুরি, যাতে ম্যাসিভ কোনো বড় অ্যাটাক থেকে আমরা নিজেদের বাঁচাতে পারি।
এছাড়া মেডিকেল ম্যানেজমেন্টের মাধ্যমে, ওষুধপত্র খাওয়ার মাধ্যমে আমাদের নিজেদের লাইফস্টাইলটাকেও ম্যানেজ করতে হবে, আমাদের কোলেস্টেরলটাকেও প্রোফাইলটাকেও মেনটেন করতে হবে এবং সঠিকভাবে যদি আমরা নিজেদের ওষুধপত্র বা যেভাবে আমি বললাম এনজিওগ্রাফি বা বিভিন্ন ধরনের ট্রিটমেন্টের মাধ্যমে নিজেদের করোনারি আর্টারি ডিজিজ থেকে বড় কিছু হওয়ার থেকে নিজেদের আটকাতে পারি। তাহলে এই যে করোনারি আর্টারি ডিজিজটাকে আমরা কীভাবে প্রিভেন্ট করতে পারি? লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে আমরা রেগুলার এক্সারসাইজের মাধ্যমে, এবং কিভাবে যোগা বা যে জিনিসটা আমাদের ভিভাসিটিতে যে মুক্তি একটা যোগা গ্রুপ, যার মাধ্যমে আপনারা দেখতে পারেন যে কিভাবে সঠিকভাবে হেলদি লাইফস্টাইলটা বা আমাদের এক্সারসাইজটা কী কী করতে হবে, নর্মাল যাদের কার্ডিওলজিক্যাল যেসব সমস্যা আছে তাদের কিভাবে এক্সারসাইজ করতে হবে, কিভাবে আপনাদের মেনটেন করতে হবে, কার্ডিও অ্যাক্টিভিটি কীভাবে আপনাদের বাড়াতে হবে, এগুলি আমাদের অবশ্যই যোগাযোগ করে জেনে নিতে পারেন। এছাড়াও আপনার ডায়েটটাকে মেনটেন করতে হবে প্রপার নিউট্রিশনিস্টের মাধ্যমে, কি কি আপনি খেতে পারবেন, কোন ফ্যাট আপনি খেতে পারবেন, কিভাবে শরীরে আপনার কোলেস্টেরলের মাত্রাটাকে কম রাখা যাবে, কিভাবে আপনার ডায়েটের ফ্রুটস ভেজিটেবলস এগুলি ইনকর্পোরেট করতে পারবেন, যোগ দিতে পারবেন। তাহলে এভাবে আমরা ডায়েটটাকেও ফিক্স করতে পারলাম, আমাদের হেলদি লাইফস্টাইল এক্সারসাইজের মাধ্যমে আমরা মেনটেন করতে পারলাম, ঠিক আছে। স্মোকিং যদি কোনো হ্যাবিট থাকে আমাদের স্মোকিংটাকে বন্ধ রাখতে হবে, কারণ স্মোকিং খুবই খারাপ আমাদের করোনারি আর্টারি ডিজিজের জন্য। যেটা অ্যাথেরোস্ক্লেরোসিস, যেটাকে আমরা ব্লক বলে থাকি, সেটাকেও আমরা প্রিভেন্ট করতে পারবো স্মোকিংটাকে আমরা বন্ধ করার মাধ্যমে। আর আর্লি আমাদের ডায়াগনোসিসটা খুব ইম্পর্টেন্ট প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা রোগের ক্ষেত্রে। খুব যত তাড়াতাড়ি আমরা রোগটা সম্পর্কে জানবো, তার প্রপারলি ম্যানেজ করব, ভালোভাবে ট্রিটমেন্ট হলো, সাথে আমরা যা যা করার প্রয়োজনীয়, যেটা আমি একটু আগেই ডিসকাস করলাম, তা যদি আমরা করে থাকি তাহলে প্রপারভাবে আমাদের ম্যানেজমেন্টটা হলো, সাথে আমাদের বড় কোনো heart attack থেকে আমাদের ভবিষ্যতে নিজেদের বাঁচাতে পারবো। এরপরও যদি আপনাদের হার্ট রিলেটেড কোনো রকম কোয়েরি থাকে, জানার ইচ্ছা থাকে, অবশ্যই আপনারা লিঙ্কে ক্লিক করুন। ক্লিক করে আপনাদের যা জানার আছে তা আপনারা এখানে লিখতে পারেন, আমাদের পুরো টিম আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। এছাড়াও যদি কার্ডিওলজিক্যাল যে কোনো বিষয়ের জন্য আপনারা কোনো কার্ডিওলজিস্টের সাথে কনসাল্ট করতে চান, আমাদের ফুল টিম অফ কার্ডিওলজিস্ট এখানে ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে মডার্নলি মডার্ন ইকুইপমেন্ট আছে, এর মাধ্যমে আমরা বিভিন্ন এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি, বিভিন্ন ধরনের ইনভেসিভ প্রসিজিওর এখানে প্রোভাইড করে থাকি। আপনারা অবশ্যই আসবেন এবং এই সুবিধাগুলি নেবেন। ধন্যবাদ।